এদিকে মমতা ব্যানার্জি ভারতের প্রধানমন্ত্রীর মোদী সরকারের পদত্যাগ দাবি তুলেছেন ভারতের পার্লামেন্টে। খবর সূত্রে জানা যায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণেই নাকি আজ ভারতের এই অবস্থা। মমতা বলেন, বাংলাদেশে কি করে এসেছে এই শেখ হাসিনা সেটা তার দেশের মানুষ জানেন। শেখ হাসিনার অপকর্মের কারণে তাকে দেশ ছেড়ে বাধ্য করেছে সেই দেশের জনগণ, কিন্তু আপনি ভারতের সরকার হয়েও কেন এই শেখ হাসিনাকে থাকার জায়গায় দিলেন ভারতের মতো রাষ্ট্রে?
আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি
যেখানে অন্য বড় বড় দেশ শেখ হাসিনার ভিসা দিতে নাকচ করেছে, আর আপনি তাকে আত্মীয়র মতো নিয়ে আসলেন ভারতে। এটা আপনি ঠিক করেননি বলে মন্তব্য করেছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আরও বলেন, আপনি শেখ হাসিনাকে নেওয়ার আগে বৈঠক বা প্রেস কনফারেন্স করতে পারতেন, কিন্তু তা আপনি না করে এই রকম যার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার মামলা থেকে শুরু করে অনেক হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত হয়েও কিভাবে এই ভারতে এসে স্থান নিতে পারেন, আমাকে জবাব দিতে হবে বলে জানান এই মমতা ব্যানার্জি।
70 এবং 71 নম্বর ধারার ক্ষেত্রে সংশোধনী এনে এই ধরনের অপরাধ প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে।
খবর সূত্রে জানা যায়, বাংলাদেশের মতো শুরু হয়েছে পাকিস্তান ও ভারতে একের পর এক দাবি দিয়ে যাচ্ছেন সাধারণ জনগণ থেকে শুরু করে নানান পেশার মানুষ। সূত্র রেশ ধরে জানা যায়, ভারতে নারী ডাক্তার ধর্ষণের পর হত্যা করা হয়, কিন্তু নারী ডাক্তারের বিচার চেয়ে মাঠে নেমেছেন কলকাতার অভিনেতা ও অভিনেত্রীরাও।
জীবনের দাম সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন। বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ।
শুধু কি আরজিকর, 14 দিনে 1400-র বেশি রেপ হয়ে গেল। মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না। আমার মনে হয় কি it's high time আমাদের সবাইকে এক হয়ে ভারতবর্ষে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আসা উচিত। মানুষের মধ্যে।
বর্তমান তাদের সাথে যোগ দিয়েছেন নানান পেশার সাধারণ মানুষ। গোপন সূত্রে জানা যায়, এই নারী ডাক্তারের বিচার সুষ্ঠু না হলে দেশ ছেড়ে পালাতে হবে মোদী সরকার ও এই।